আজকে প্রমাণ দেখাবো, তারপরে ভিডিওর পরামর্শ দেবো। এখন মার্চ মাস, মার্চ মাসের তিনটে টিপস যদি ফলো করেন পেয়ারা গাছের ক্ষেত্রে প্রত্যেকটা ডোগায় ডোগায় এরকম ফুলের কড়ি চলে আসবে। আমার এই গাছটিতে দেখুন পেয়ারা খাওয়া হয়ে গেছে অলরেডি, কত বড় সাইজের পেয়ারা। এর পাশে দেখেন কত ছোট সাইজের পেয়ারা রয়েছে, আবার গাছে ফুলও আসতেছে। এরপর দেখেন এই সাইডে কত বড় সাইজের পেয়ারা। আর আমার সামনে যে গাছটি দেখছেন ছোট্ট একটা গাছে দেখেন, এই যে দেখেন ফুলের কড়ি, এই পাশে ফুলের কড়ি, এই পাশে ফুলের কড়ি, এই পাশে দেখেন ফুলের কড়ি, প্রত্যেকটা ডালে ফুলের কড়ি চলে এসেছে। কেন এসেছে, কি পরিচর্যা করেছি সেটা আমি শেয়ার করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তিনটে টিপসের মধ্যে প্রথম টিপস হচ্ছে মাটিতে পুষ্টি সমৃদ্ধ প্রতি এক মাস অন্তর খাবার দেওয়া। যারা টবে লাগিয়েছেন একটু জৈব সারের পরিমাণটা প্রতি এক মাস অন্তর অন্তর আমার মতো এরকম দিতে হবে। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। আর যারা মাটিতে লাগিয়েছেন বছরে এক থেকে দুই বার জৈব সার দিলে কিন্তু যথেষ্ট, কিন্তু টবের ক্ষেত্রে একটু বেশি বেশি দিতে হয়। এই জৈব সার ছাড়া আমি আর কি দিই, আমি একটু দেখাই। এখানে ট্রিপল সুপার ফসফেট টিএসপি বিশ গ্রাম পরিমাণ বারো থেকে ষোলো ইঞ্চি একটি টবের জন্য প্লাস্টিকের হাফ ড্রামে লাগিয়ে থাকলে পঞ্চাশ গ্রাম দিবেন, এর থেকে ছোটো টবে লাগিয়ে থাকলে এর অর্ধেক পরিমাণ দিবেন। তাহলে এখানে বিশ গ্রাম পরিমাণ, এই যে দেখেন বিশ গ্রাম ট্রিপল সুপার ফসফেট টিএসপি, এখানে ডিএপিটাও দিতে পারেন। কিভাবে দেবেন? গাছের গোড়া থেকে একটু দূরত্বে দেখেন আমি ছিটিয়ে দিলাম। এবার যেটা দেব দেখেন লাল পটাশ, আপনারা অনেকেই চেনবেন, যেটা এমওপি মিউরেট অফ পটাশ, প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সহায়তা করে, বিশেষ করে এমওপি মিউরেট অফ পটাশ। এখানে এসওপি সালফেট অফ পটাশও দিতে পারেন। বারো থেকে ষোলো ইঞ্চি টবে মাত্র দুই চামচ, প্লাস্টিকের হাফ ড্রামে হলে চার চা চামচ দেওয়া যায়। ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি একটি টব হলে মাত্র এক চামচ দেওয়া যায়। কিভাবে দিবেন? এই যে দেখেন আমি দু চা চামচ আনুমানিক হারে দিয়ে দিলাম গাছের গোড়া থেকে একটু দূরত্বে। দেখছেন, দেওয়ার পর এই জিনিসটা আমি একটু দেওয়ার চেষ্টা করবো, মাল্টি পাওয়ার, যার মধ্যে সাত থেকে আটটি উপাদান আছে। কেননা এই সার কিনতে গেলে আলাদা আলাদা করে কিনতে গেলে অনেক একটা ব্যয়বহুল, তাই এক প্যাকেটের মধ্যে সকল ধরনের উপাদান পাওয়া যায়। কি কি উপাদান পাওয়া যায়? ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার, এছাড়া বোরন আছে, জিঙ্ক আছে, লোহা আছে, বিদ্যমান আছে, আরও অন্যান্য কিছু আছে। দামটা কেমন? মাত্র দেড়শো টাকা দাম। তবে এ বিষয়ে আমি একটা ভিডিও দেবো এই অনুখাদ্যটা বিশেষ করে। তাই আপনার বাজারে কীটনাশক এবং সারের দোকান থেকে যদি এরকম কোনো প্যাকেট পান যে যার মধ্যে এ ধরনের সাত থেকে আটটি উপাদান আছে, মাল্টি পাওয়ার, এরকম অবশ্যই সেই অনুখাদ্যটা দেওয়ার চেষ্টা করবেন প্রতি এক মাস অন্তর। কতটুকু মাত্রায়? এই যে বারো থেকে ষোলো ইঞ্চি টবে মাত্র দু চা চামচ প্রতি এক মাস অন্তর এই অনুখাদ্যটা আমি একটু দেওয়ার চেষ্টা করবো। দেখেন এর মধ্যে কি কি উপাদান আছে আমি আর একটু দেখাই। আলাদা করে যদি আমি ম্যাগনেসিয়াম কিনতে যাই আলাদা করে কিনা লাগবে, ক্যালসিয়াম আলাদা করে কিনা লাগবে, বোরন আলাদা করে কিনা লাগবে, সালফার আলাদা করে কিনা লাগবে, জিঙ্ক আলাদা করে কিনা লাগবে, তাহলে অনেক ব্যয়বহুল। তার থেকে দেড়শো টাকায় মাত্র এই মাল্টি পাওয়ার দিচ্ছে। বিশেষ করে এটা হচ্ছে ভুটানের তৈরি, সম্ভবত এটা ভুটানের তৈরি। কোম্পানিটা একটু দেখে নেন। দেখেন ক্রপ কেয়ার দেখছেন, ভুটানের তৈরি, দেড়শো টাকা দাম। তবে এ বিষয়ে আমি ভিডিও দেবো, কোথায় পাবেন, দাম কেমন সম্পূর্ণ জানাবো। তবে আপনার নিকটস্থ যে কোনো কীটনাশক এবং সারের দোকানে যদি থাকে এরকম অনুখাদ্য, সব ধরনের উপাদান আছে, সাত থেকে আটটি উপাদান, সেটা আপনি ব্যবহার করতে পারেন। অথবা মোমোমিন আছে, সেটা স্প্রে করতে পারেন, কোনো বিষয় না। তাহলে আমি এখানে কি কি দিলাম, এখানে ট্রিপল সুপার ফসফেট টিএসপি দিছি মাত্র বিশ গ্রাম, চা চামচের দুই চামচ এমওপি মিউরেট অফ পটাশ, আর দিছি এই অনুখাদ্যটা বিশেষ করে দুই চা চামচ পরিমাণ। আর যদি প্লাস্টিকের বড় হাফ ড্রামে লাগান অথবা একশো কেজি টবে লাগান, সেক্ষেত্রে চার চা চামচ দেওয়া যায় বিশেষ করে। এবার আমি মাটিটাকে মিশিয়ে নেব। দেখেন প্রতি এক মাস অন্তর অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার মিশানো কমপ্লিট হয়ে গেলে আমি কি করব, এখানে পানি সিস্টিন দেবো। দেখেন এই মাটিটাকে আমি ভিজিয়ে দিলাম, দেখছেন। তবে একটা জিনিস, যেহেতু এখন গরমের সময় টবের মাটিতে পানি দিলে পানি থাকছে না, যার কারণে আপনি মালচিং করে দিতে পারেন, পুরনো পাতা খেয়ালকুটো দিয়ে এই মাটিটাকে ঢেকে দিতে পারেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা খুবই কম লাগবে বিশেষ করে, এবং গাছের ফুল ফলগুলো কিন্তু ঝরে পড়বে না। এই কাজটা কিন্তু অবশ্যই করতে পারেন। তাহলে মাটিতে খাবার দেওয়া আমাদের হয়ে গেল। প্রতি এক মাস অন্তর এই খাবারটা দিলেই যথেষ্ট। তাহলে প্রথম স্টেপ আমরা দেখে নিলাম মাটিতে কি খাবার দিতে হবে প্রতি এক মাস অন্তর। এবার দ্বিতীয় স্টেপ, সেটা কি আসলে রোগ বা পোকামাকড় সম্পর্কে। পেয়ারা গাছের তিনটি সমস্যা দেখা যায়। একটা হচ্ছে মিলিবাগের সমস্যা, পাতার তলে সাদা সাদা মিলিবাগ। আর একটা হচ্ছে পেয়ারার কুশিগুলো, আগার অংশগুলো কালো হয়ে যাওয়া, এটা হচ্ছে বিশেষ করে জাপ পোকার কারণে। আর একটা সমস্যা ছত্রাকের কারণে। তাহলে আমরা প্রতি পনেরো দিন অন্তর অন্তর যদি বিশেষ করে কার্বনডাইজিম অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক এক লিটার পানির মধ্যে দুই গ্রাম নেব, এর মধ্যে একটা ছত্রাক বিশেষ করে কীটনাশক নেব। কোন ধরনের কীটনাশক? বিশেষ করে ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক, যেমন ইমিটাফ আছে, সুমিতিয়ান আছে, অ্যাডমায়ার আছে, টিডো আছে। এক লিটার পানির মধ্যে মাত্র হাফ গ্রাম হারে একটা কীটনাশক একটা ছত্রাকনাশক একত্রে মিশিয়ে প্রতি পনেরো দিন অন্তর গাছের পাতা এবং পাতা সমস্ত ভিজিয়ে যদি স্প্রে করা হয়, এই সমস্যা থাকে না। আমি কি বলেছি হয়তো আপনি বুঝতে পারেননি, আমি আরেকটু বলে দিই। সাধারণত পেয়ারা গাছের তিনটি সমস্যা দেখা যায়। একটা হচ্ছে ছত্রাকের সমস্যা, মিলিবাগের সমস্যা, আর একটা হচ্ছে পাতার আগার অংশটা কালো হয়ে যাওয়া, যেটা জাপ পোকার সমস্যা। এই পোকা দমন করার জন্য প্রতি পনেরো দিন অন্তর অন্তর একটা ছত্রাকনাশক একটা কীটনাশক যদি স্প্রে করেন, এই ধরনের সমস্যা থাকবে না। কোন ধরনের কীটনাশক? ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক, আর বিশেষ করে কার্বনডাইজিম অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, যে কোনো একটা হলেই হবে। তাহলে একটা কীটনাশক একটা ছত্রাকনাশক প্রতি পনেরো দিন অন্তর স্প্রে করলে এই ধরনের সমস্যা চলে যাবে ইনশাল্লাহ। এটা কিন্তু আমি বলেছি। আর একটা জিনিস মনে রাখবেন, প্রতি বিশ দিন অন্তর অন্তর একটু পিজিআর স্প্রে করবেন। হরমোন যেমন ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্লানোফিক্স আছে, লিটুসেন আছে। মাত্রাটা কত? মাত্রাটা লেবেলে সুন্দর করে লেখা আছে, সেটা একটু দেখে নেবেন। এটা যদি অবশ্যই একটু প্রয়োগ করেন দ্রুত সময়ের মধ্যে কুড়ি আনতে কিন্তু সহায়তা করে।
আর অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, মাঝে মধ্যে একটু বোরন আর জিঙ্কটা একটু স্প্রে করবেন। এক গ্রাম বোরন আর এক গ্রাম জিঙ্ক অবশ্যই একটু স্প্রে করবেন। আর যদি আপনার কাছে অনুখাদ্য থাকে মোবোমিন, সব থেকে কিন্তু বেশি ভালো হয়। এর মধ্যে সাত থেকে আটটা উপাদান আছে, এটা প্রয়োগ করলে গাছটি সবসময় সুস্থ সবল থাকে। এটা কতটুকু মাত্রা জানেন? এক লিটার পানির মধ্যে মাত্র এক গ্রাম। এক লিটার পানির মধ্যে এক গ্রাম দিয়ে যদি প্রতি এক মাস অন্তর স্প্রে করা যায় গাছটি সুস্থ সবল থাকে। এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল করবেন। তাই মাঝে মধ্যে একটু অনুখাদ্যটা প্রয়োগ করবেন গাছে। এবার তিন নম্বর স্টেপ কি জানেন? সেটা হচ্ছে Dal cutting. পেয়ারা গাছের বারো মাস যদি সঠিক নিয়মে Dal cutting করা যায় এবং ঝোপালো রাখা যায়, সেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফল আসে। যেই স্থান থেকে আপনি Dal cutting করবেন ওখান থেকে ব্রাঞ্চ বের হবে, ওই ব্রাঞ্চের মাথায় কিন্তু এরকম ফুলের কড়ি চলে আসবে। তাহলে আপনাকে কি করতে হবে? Dal cutting করতে হবে সঠিক নিয়মে। কোনভাবে? সাত পাতা অন্তর যদি কোনো রকম ফুলের কড়ি না আসে, চার পাতা রেখে বাকি অংশটা কেটে দিবেন। এর মাথা থেকে ব্রাঞ্চ বের হবে, বিশেষ করে নতুন করে। ওই নতুন করে ব্রাঞ্চ বের হলে দেখবেন ওর মাথায় এরকম ফুলের কড়ি চলে আসছে। দেখছেন, প্রত্যেকটার মাথায় দেখেন ফুলের কড়ি চলে আসছে। আমি এইখান থেকে কেটে দিছি, ব্রাঞ্চ বের হয়েছে। এইখান থেকে দেখেন কেটে দিছি, ব্রাঞ্চ বের হয়েছে। এইখান থেকে কেটে দিছি, দেখেন দেখেন ফুলের কড়ি চলে আসছে প্রত্যেকটার মাথায়, দেখছেন? তা এই নিয়মে অবশ্যই একটু চেষ্টা করবেন ডালটা কাটিং করে দেওয়ার। সাত পাতা অন্তর কোনো রকম ফুলের কড়ি না আসলে চার পাতা রেখে বাকি অংশটা কেটে দিবেন বারো মাস, এই নিয়মে। তবে একদম গাছটা মুড়ো করে দিবেন না, সাত পাতা অন্তর কোনো রকম ফুল না আসলে চার পাতা রেখে বাকি অংশটা কেটে দিবেন। দেখবেন নতুন করে এরকম ব্রাঞ্চ বের হবে এবং ওই ব্রাঞ্চেই ফুলের কড়ি চলে আসবে। অনেকেই বলছেন ভাই আপনার নিয়মে আমি Dal cutting করতেছি কিন্তু আমার গাছে পেয়ারা আসতেছে না, কারণটা কি? আসলে আমি যে নিয়মে দেখালাম কিভাবে খাবার দিতে হবে, রোগ বা পোকামাকড় কিভাবে দমন করতে হবে, মাঝে মাঝে জিঙ্ক এবং বোরন অথবা অনুখাদ্য স্প্রে করতে হবে, একটু ভিটামিন স্প্রে করতে হবে, আর ডালটা কাটিং করতে হবে বারো মাস। কিভাবে সাত পাতা অন্তর ফুল না আসলে চার পাতা রেখে বাকি অংশটা কেটে দিতে হবে, ওখান থেকে ব্রাঞ্চ বের হবে। যেমন এই ব্রাঞ্চ বের হয়েছে, সেখান থেকে ফুলের কড়ি চলে আসছে, দেখছেন? একটু দেখাই, এই যে দেখেন ফুলের কড়ি, এই পাশে দেখেন ফুলের কড়ি, ছোট্ট একটা গাছে দেখাই, আর বড় গাছগুলো তো আপনাকে দেখালাম না। দেখেন এই দেখেন ফুলের কড়ি, এর মাথায় দেখেন এখান থেকে কাটিং করছি, ব্রাঞ্চ বের হয়েছে ফুলের কড়ি। এই পাশে একটু খেয়াল করেন ব্রাঞ্চ, এইখানে দেখেন ফুলের কড়ি প্রত্যেকটা ডোগায় ডোগায়, এই দেখেন ফুল ফুটে গেছে অলরেডি, দেখছেন? প্রত্যেকটা ডোগায় ডোগায় বিশেষ করে পেয়ারার কড়ি চলে আসছে, ছোট্ট একটা। এর জাত কি জানেন? গোল্ডেন এইট জাত। তাই আমি আপনাকে বলবো অবশ্যই ভালো মানের জাতটা সংগ্রহ করবেন। ভালো মানের জাত কোথায় পাবেন? আপনি নিজে দরকার হয় সেই বাগানে যাবেন, দেখে শুনে অবশ্যই সেখান থেকে কিনবেন। ভ্যানের পর থেকে, রাস্তার পর থেকে, এরকম জায়গা থেকে দু একটা পেয়ারা ধরা অবস্থায় এই সমস্ত গাছ কিনবেন না। এবং সরকারি নার্সারিতে যাবেন, সরকারি যে সমস্ত বন বা চারা বিক্রয় করে থাকে তাদের কাছে যাবেন এবং সেখান থেকে প্রত্যেকটা জেলায় জেলায় পাওয়া যায়, সেখানে গিয়ে অবশ্যই চেষ্টা করবেন সেখান থেকে চারাগুলো সংগ্রহ করার। পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, বিশ টাকা দিয়ে একটা চারার দাম, বুঝতে পারছেন? সেখান থেকে চারা সংগ্রহ করলে অল্প পরিচর্যায় আপনার কাছে হান্ড্রেড পার্সেন্ট দ্বিগুণ হারে ফলন পাবেন। এই পাশে দেখেন, এই পাশে দেখছেন যে পেয়ারা গাছটা, এটা হচ্ছে বিচি ছাড়া পেয়ারা। প্রত্যেকটা ডোগায় ডোগায় দেখেন পেয়ারা চলে আসছে, ফুলের কড়ি চলে আসছে। কেন আসছে? ভালো মানের জাত এবং সঠিক পরিচর্যা করেছি।
এবং সঠিক পরিচর্যা কিভাবে করবেন আমি তো দেখালাম, প্রতি এক মাস অন্তর মাটিতে খাবার দেবেন, রোগ পোকা কিভাবে দমন করতে হবে সেটা একটু বলে দিলাম, আর ডালটা কাটিং করে যাবেন। এই তিনটে কাজ যদি করতে পারেন আল্লাহর অশেষ রহমতে আপনার পেয়ারা গাছে হান্ড্রেড পার্সেন্ট ফলন আসবে। তবে পানিটা অবশ্যই একটু স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন। এবার হয়তো কিছুটা হলেও বুঝতে পারছেন যে মার্চ মাসে যদি এই তিনটে কাজ করা যায় সেক্ষেত্রে প্রত্যেকটা ডোগা থেকে এরকম ফুলের কড়ি চলে আসবে। দ্রুত সময়ের মধ্যে এই পরিচর্যাটা শেষ করে ফেলুন। তাই যে সকল ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন কমেন্ট বক্সগুলো আছে, কমেন্টে একটু লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।